Hsc exam 2024 ICT সাময়িক এবং এই অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ যে টিকগুলো, সেই টিকগুলো আপনাদের দিয়েছি। এটা হচ্ছে শর্ট সাজেশন, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়। প্রথম আপনারা যারা শুধু দ্বিতীয় অধ্যায়টা দেখছেন তারা প্রথম অধ্যায়টি দেখুন। এই প্রথম অধ্যায়টি না দেখলে দ্বিতীয় অধ্যায়টি দেখলে কোনো কাজে আসবে না, কারণ প্রথম অধ্যায় থেকে 5টি টিক আসবে এবং দ্বিতীয় অধ্যায় থেকেও 5টি টিক আসবে, কমন পাবেন 100%। তো আমি আপনার কাছে অনুরোধ করছি, যারা 2 নম্বর পর্বটি আগে দেখছেন তারা 1 নম্বর পর্বটি আগে দেখে আসুন প্রথম অধ্যায় থেকে। তো আমি ভিডিওটি লং করছি না, এরম করে আরও 5টি পর্ব আসে, মোট হচ্ছে 60টি পর্ব আসবে। আপনারা সবাই এই 60টি পর্ব দেখবেন এবং 40টা করে 60টি পর্ব হলে 240টি টিক আসে। এই 240টি টিক পড়লে আপনারা 100% 15টি এই 25টি কমন পাবেন। তো আমি ভিডিওটি আর ভয়েস লং করছি না, আপনারা স্কিপ করে করে দেখুন এবং এরম আরও সাজেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।